সাত সকালে বাঘের পায়ের ছাপ দেখাকে ঘিরে লোকালয়ে আবারও আতঙ্কিত গ্রামবাসীরা। সোমবার সকালে বাঘের পায়ের ছাপের দেখা মেলে কুলতলি ব্লকের অন্তর্গত মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের কিশোরী মোহনপুর গ্রামের শ্রীকান্তপল্লী এলাকায়। এদিন মৎস্যজীবীরা যখন মাছ ধরতে যাচ্ছিল, তখন তাদের নজরে আসে যে গ্রামের দিকে থাকা নদী বাঁধ বরাবর বাঘের বেশ কয়েকটি পায়ের ছাপ রয়েছে। মুহূর্তের মধ্যে লোকালয়ে বাঘের পায়ের ছাপ দেখার খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়ে পড়েন গ্রামের মানুষ। ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় মৈপীঠ উপকূল থানার পুলিশ ও বন দপ্তর নলগোড়া বিটের বনকর্মীরা। এছাড়াও গ্রামবাসীদের নিয়ে সেখানে পৌঁছে যান স্থানীয় মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শঙ্কর দাস। বাঘটির অবস্থান জানতে পায়ের ছাপ অনুসন্ধান করছে বনকর্মীরা।
আতঙ্কতে ভুগছে।
গ্রামবাসী এখন প্রচণ্ড আতঙ্কতে আছে। এখন হচ্ছে কেউ বাড়িতে বেরোতে পারছে না। শুধু এই মানে 10-15 জন একসঙ্গে করে জড়ো হয়ে ওই মানে পাউরিগুলো দেখা বা বাঘটা কোথায় গেছে, মানে হাঁটার পরে আবার হচ্ছে গিয়ে ঘুরে অন্য জায়গায় সরে চলে গেছে কি আছে, ওইটা দেখার জন্য সবাই এখন ইয়ে হচ্ছে। কিন্তু আছে, কেউ বাউন্ডারি থেকে লাফছে না নদীতে, নদীতে কেউ লাফছে না। কেননা এই কারণ যে হচ্ছে ফরেস্টারকে ফোন করা হয়েছে, ফরেস্টার আসুক, এলে তারপরে হচ্ছে গিয়ে সবাই মিলে ফরেস্টার আর আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে গিয়ে দেখব, সহযোগিতা করবো। আমাদের গ্রামবাসী সবাই সহযোগিতা করবে, কিশোরীমোহনপুর টোটাল শ্রীকান্তপল্লী মিলে সহযোগিতা করে আমরা যাতে বাঘটাকে উদ্ধার করা যায় সেই চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম দশরথ দাস, কিশোরী মোহনপুর বাড়ি।
আচ্ছা, নমস্কার। আমি মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শঙ্কর দাস। আমাদের কিশোরীমোহনপুর গ্রামের শ্রীকান্তপল্লী সংলগ্ন একটা বড় দ্বীপ আছে এবং সেটা গভীর জঙ্গলে পরিণত হয়ে আছে। সেখানে প্রায় সময় দেখা যায় যে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার পেরিয়ে আসে। আমরা গ্রামবাসীরা সতর্ক থাকি এবং তাকে মুখ দিয়ে আপাতত জঙ্গলে ফিরিয়ে দেওয়ার জন্য বন বিভাগও সাহায্য করে এবং স্থানীয় প্রশাসনও সাহায্য করে, লোকাল যে কোস্টাল থানা আছে। এবং আমরা আমাদের গ্রামবাসীদের নিয়ে রাত্রিতে যেমনভাবে পাহারা দিই, সাথে সাথে আজকে সকালবেলা একজন মৎস্যজীবী মাছ কাঁকড়া ধরবার জন্য নদীতে যাচ্ছিলেন, দেখলেন যে নদীর পাড়ে অর্থাৎ ইমাংমেন্টে কিছু পায়ের ছাপ পাওয়া যাচ্ছে। এবং আমাদের এখানে একটা গবাদি পশু মারা গিয়েছিল, সেই পশুটাকে নিয়ে নদীর চরে কেউ ফেলে দিয়ে যায়। সেই নদীর চরে সেই পশুটাকে লক্ষ্য করেই বাঘ কিন্তু মূলত এখানে এসে সে পশুটা চতুর্দিকে পায়ের ছাপ সহ আমরা এগুলোকে দেখতে পাচ্ছি এবং সে পশুটাকে সেখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে গেছে। তার কিছুটা অংশ আমরা দেখতে পাচ্ছি, পায়ের ছাপ, গাছের ডালপালা ভাঙা ইত্যাদি ইত্যাদি। আমরা বন বিভাগকে খবর দিয়েছি, স্থানীয় প্রশাসন, লোকাল কোস্টাল থানাকে খবর দিয়েছি, গ্রামবাসীরা আমরা এখানে উপস্থিত আছি। যতটা সম্ভব আমরা একে নিয়েই জঙ্গলের মধ্যে প্রবেশ করানো যায় কি করে, এবং বন্যপ্রাণীকে তো রক্ষা করতেই হবে, এটা আমাদের দায়িত্বের কর্তব্যের মধ্যেই পড়ে। সেই হিসেবে আমরা এখানে আমাদের বন বিভাগ সহ অন্যান্যরা সব আছি।
বিশেষ করে আমরা এটা বলতে যাচ্ছি যে কিশোরনপুরে নয়, বৈকুণ্ঠপুরে কয়েকদিন আগে একজন মৎস্যজীবীকে বাঘ আক্রমণ করলো এবং তাকে নিয়ে আমরা মৎস্যজীবীরা তাকে সরিয়ে নিয়ে চলে এসছে এবং নিয়ে এসে তাকে আমরা এখানে আমাদের প্রশাসন এবং আমাদের স্থানীয় লোকাল থানা এবং আমাদের বিডিও ইত্যাদি ইত্যাদি এরা এসে এখানে তাদেরকে হেল্প করেছেন এবং সেই পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। এবং এই বাঘটা কিন্তু দীর্ঘদিন এবং দীর্ঘ সময় ধরেই দেখি এই এলাকাতে বিচরণ করছে। কোনো কোনো সময় চলে যাচ্ছে, আবার ফিরে আসছে গ্রামের মধ্যে। তবে সর্বোপরি আমরা গ্রামবাসীরা সতর্ক আছি যাতে একে বন বিভাগ এবং অন্যান্য প্রশাসনের সাহায্যে আবার তাকে জঙ্গলের মধ্যে ফিরিয়ে দেওয়া যায়, সেই ব্যবস্থার মধ্যেই আমরা আছি।
গ্রামবাসীরা কি আতঙ্ক রয়েছে?
হ্যাঁ, গ্রামের মধ্যে তো অবশ্যই মায়েরা তারা রাত্রিতে বেরোতে পারছে না। আমরা যারা প্রতিবেশী হিসেবে আছি আমরাও বাড়ির বাইরে বেরোতে পারছি না এবং এর শব্দও শোনা যায় মাঝে মধ্যে, বাঘের শব্দ। এ নিয়ে আমাদেরকে আতঙ্কের মধ্যে অবশ্যই করে থাকতে হয়। যদিও বন বিভাগ যথেষ্ট চেষ্টা নিচ্ছে যে বিভিন্ন নেটিংয়ের মাধ্যম দিয়ে যাতে গ্রামের মধ্যে বাঘ না ঢোকে, সেই ব্যবস্থা নিচ্ছেন। সরকারও ব্যবস্থা নিয়েছে, সরকারও পাশে আছে, আমরা প্রশাসন পাশে আছি। আগামী দিনে নিশ্চয়ই করে বন্যপ্রাণীকে রক্ষা করবার দায়িত্ব আমরা গ্রামবাসীরা অবশ্যই করে নিচ্ছি।
Thank you.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।